এটা আসলে দুঃখ করেও লাভ নাই, প্রবাসীরা এটার সাথে অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু 24-এর এই গণ অভ্যুত্থানে এসে প্রবাসীদের যে রেমিটেন্স শাটডাউন ছিল, সেটাতে যেভাবে প্রভাব বিস্তার করেছে সরকারের উপর, সেই অবদানকেও এখন অস্বীকার করা হচ্ছে। শুধু মুখে বললেই নয়, প্রবাসীদের যেই মৌলিক অধিকারগুলো, সেগুলো যদি প্রবাসীদেরকে দিয়ে দেওয়া হয়, তাহলে প্রবাসীদের আর কোনো চাহিদা থাকে না। তো প্রবাসী অধিকার পরিষদের 10 দফা একটি দাবি ছিল, আমরা দীর্ঘদিন ধরে এই দাবি করে আসছি, আজও পর্যন্ত এই দাবির কোনো বাস্তবায়ন হয়নি। বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ যে 10 দফা দাবি আদায়ের জন্য বলছিল, সেটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দাবিটা, সেটা হচ্ছে মৃত প্রবাসীর লাশ সরকারি খরচে যেন বাংলাদেশে প্রেরণ করা হয়। এটা হচ্ছে আমাদের বাস্তব অভিজ্ঞতা। আমাদের বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ প্রতিষ্ঠা থেকে শুরু করে যখন আমরা প্রবাসীদেরকে নিয়ে কাজ করা শুরু করেছি, তখনই দেখেছি যে একজন প্রবাসী মৃত্যুবরণ করলে তার লাশটা ভিক্ষাভিত্তিক ভাবে দেশে পাঠাতে হয়। তাহলে এই দায়ভার কে নিবে আসলে? সরকার কি আজও এই দায়ভার নিচ্ছে? সরকারের কি উচিত না তার দেশের নাগরিক হিসেবে তার সম্মান রক্ষার্থে একজন রেমিটেন্স যোদ্ধাকে সরকারি খরচে তার লাশ দেশে নিয়ে আসা, দেশের পরিবারের কাছে দেওয়া? তাহলে একজন রেমিটেন্স যোদ্ধা শুধু দিয়েই গেল সরকারকে, তাহলে সরকার আসলে রেমিটেন্স যোদ্ধাদেরকে কি দিয়েছে? এই জবাব কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে দিতে পারবে? 24-এর অভ্যুত্থানের পরে আমরা দেখছি শুধু প্রবাসীদেরকে নিয়ে এই কথাই বলছে, বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ করেছে। অথচ আমি গত 24শে মার্চ যখন বাংলাদেশে আসবো, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে যখন আমি টিকিট করি, আমার প্রথম ফ্লাইট ছিল বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা 30 মিনিট। সেই ফ্লাইট আমার ফ্লাইটের একদিন আগে 2 ঘন্টা পিছিয়ে দেওয়া হলো, সেটা করা হলো 8টা 30 মিনিট। যখন আমরা 8টা 30 মিনিটে আমাদের ফ্লাইট হবে, আমরা এয়ারপোর্টে আসার পর আবার 3 ঘন্টা পর সেই বাংলাদেশ বিমান ছাড়লো। সেটার একটা প্রমাণ আমার ফেসবুকে আছে, আমি লাইভ করেছিলাম। এই যে বিমানের দুরবস্থা, এটা নিয়ে কি সরকার আসলে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে আজও? শুধু বড় বড় কথা বলে প্রবাসীদেরকে সান্ত্বনা দিচ্ছে। প্রবাসীদেরকে নিয়ে সঠিক উদ্যোগ যদি সরকার গ্রহণ না করে, তাহলে প্রবাসীরা কিন্তু পুনরায় রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দেবে ইনশাআল্লাহ। বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ প্রবাসীদের বিপদে আপদে সবসময় পাশে থেকেছে। আপনারা জানেন, প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা নুরুল হক নূর ভাই সহকারে গণ অধিকার পরিষদের সকল অঙ্গ সংগঠন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের সকল দাবি দাবার সাথে একমত পোষণ করেছে। আমি অন্তর্বর্তী সরকারের কাছে বিনীত অনুরোধ করব, শুধু মুখে বলেই নয়, প্রবাসীদের যেই দাবি আছে সেগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ভালোভাবে যে পদক্ষেপ গ্রহণ করা যায় সেটা গ্রহণ করুন, না হয় অতি বিলম্বে যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ নজরুল স্যার, তিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে পদত্যাগ করুন। প্রবাসীদের প্রতিনিধি এমন একজনকে দিন যারা মূলত প্রবাসীদেরকে নিয়ে ভাববে। আপনারা দেশে বসে বসে শুধু প্রবাসীদের নিয়ে বড় কথা বললেই হবে না, প্রবাসীদের যে যৌক্তিক দাবি, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার, সেই অধিকার প্রবাসীদেরকে ফিরিয়ে